সীমান্তে কিশোরী ফেলানী হত্যার বিচার মেলেনি ১৪ বছরেও। খুনের দায় স্বীকার করল বিএসএফ সদস্য অমিয় ঘোষকে দুইবার খালাস দেয় বিশেষ কোর্ট। ভারতের সুপ্রিম কোর্টে পুনরায় বিচার চেয়ে করা ফেলানীর বাবার রিট গ্রহণ করা হলো, শুনানি হয়নি ৮.৫ বছরেও। ফেলানীর পর কুড়িগ্রামের সীমান্তে প্রাণ গেছে অন্তত ৩০ জনের।
মেয়ে ফেলানীকে হারানোর ১৪ বছরেও মায়ের বুকের হাহাকার থামেনি, পাননি হত্যার বিচার। ২০১১ সালের ৭ জানুয়ারি অনন্তপুর সীমান্তে বিএসএফের গুলিতে লুটিয়ে পড়ে ফেলানীর দেহ। কাঁটাতারে ঝুলে থাকা মরদেহের ছবি নাড়া দেয় বিশ্ববিবেকে। ফেলানীকে গুলি করা বিএসএফ সদস্য অমিয় ঘোষ আদালতে একথা স্বীকার করলেও ২০১৩ সালে তাকে খালাস দেয়া হয়। পরে দেশটির সর্বোচ্চ আদালতে পুনর্বিচার চেয়ে রিট করেন ফেলানীর বাবা। ২০১৫ সালে ভারতের সুপ্রিম কোর্ট ফেলানীর বাবার রিটটি গ্রহণ করলেও গেল ৮.৫ বছরে শুনানি হয়নি একবারও।
আমার সামনে একটা পাখির মতন গুলি করে আমার মেয়েকে, নাবালক একটা শিশু মারলো। অন্য এখন কোনো শাস্তি হলো না। সে একটা মানুষ মেরা সে বাইরে দিয়ে ঘুরতেছে, তার কি দেশে আইন আছে?
নতুন সরকার বসছে, উনি হয়তো আমার মেয়ের বিচারটা সুস্থভাবেই বিচারটা যেন করে, এটা আশা নতুন সরকারের কাছে।
স্থানীয়রা বলছেন, এত কিছুর পরেও সীমান্তে বন্ধ হয়নি রক্তের খেলা।
ভারত যদিও বলে যে এ সমস্ত লোকজন হচ্ছে চোরাকারবারি বা দুষ্কৃতিকারী, কিন্তু আসলে তেমনটা নয়। এরা হচ্ছে অতি সাধারণ মানুষ, যারা বর্ডারের দুই ধারেই বসবাস করে, কৃষিকাজ এবং গবাদি পশু তারা চারণ করে জীবিকা নির্বাহ করে।
সীমান্ত হত্যা শিকার শুধু বাংলাদেশের ফেলানি বা অন্যান্য নাগরিকরা হচ্ছে তা না, ভারতীয় নাগরিকরাও প্রচুর পরিমাণে হচ্ছে। অনেকের ভিতরে এই ধারণা যে ফেলানির ন্যায় বিচারটা দিলে ভারতের পরাজয় হবে কিনা, মানবাধিকার প্রতিষ্ঠিত।
ফেলানী নিহতের পরও দুই ভারতীয় নাগরিক সহ প্রায় ৩০ জনের প্রাণ গেছে কুড়িগ্রামের বিভিন্ন সীমান্তে। আহত হয়েছেন শতাধিক। Desk report, channel 24।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
এবারে শীত পরিস্থিতি, একদিকে উত্তরের শীতে যেমন বিপর্যস্ত হয়ে উঠেছে জনজীবন, তেমনি ঘন কুয়াশায় অনিরাপদ হয়ে উঠেছে সড়ক মহাসড়ক। দর্শক, উত্তরের শীত পরিস্থিতি সম্পর্কে জানতে দিনাজপুর থেকে আমাদের সাথে যুক্ত হবেন বিপুল সরকার সানি, এবং এরপরে আমরা টাঙ্গাইলে আমাদের সহকর্মী আছে তার কাছে জানবো সে বিষয়ে বিস্তারিত। সানি।
শুরুতেই আপনাকে গত কয়েকদিনের তাপমাত্রা একটু জানিয়ে রাখি। গত ৪ তারিখে দিনাজপুরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১২.০ ডিগ্রি সেলসিয়াস, যেটি ৫ তারিখে ১৩.০ ডিগ্রি সেলসিয়াস, গতকালকেও ছিল ১৩.০ ডিগ্রি সেলসিয়াস এবং আজকে তাপমাত্রা ১৩.৫ ডিগ্রি সেলসিয়াস সকাল ৬টায়। যদিও এটা চূড়ান্ত তাপমাত্রা না, সকাল ৯টায় চূড়ান্ত তাপমাত্রা রেকর্ড করা হবে। তবে আমরা কয়েকদিনে ধরে দেখছি যে তাপমাত্রা কিন্তু কিছুটা বাড়ছে এবং আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তারা আমাদেরকে যেটা বলছে যে হিমালয়ের নিকটে কাছাকাছি অবস্থায় রয়েছে একটা জলীয় বাষ্প একটা বলয়, যে এটি কারণে আসলে যে বাতাসটাই হিমেল বাতাস, সেই হিমেল বাতাসে আসার বাধা দিচ্ছে, ফলে এই তাপমাত্রা কিন্তু কিছুটা বাড়ছে। তবে গতকালকে আমাদেরকে আরেকটি আবহাওয়া বার্তা দিয়েছে, সেটি বলছে যে পশ্চিম থেকে পূর্ব দিকে সরে যাচ্ছে সেই বলয়টি এবং ৪৮ ঘন্টার মধ্যে উত্তরে যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এবং ৮ তারিখ রাত থেকে তাপমাত্রা এই এলাকায় এবং এই উত্তরের এলাকাগুলোতে হ্রাস পাবে এবং ৯ এবং ১০ তারিখ থেকে কিছু কিছু স্থানে শৈত্যপ্রবাহ বিরাজ করতে পারে এবং এটি এই যে শীতের যে পরিস্থিতি, এই শীতের পরিস্থিতি আর তীব্রতর করে দিবে, এটি আমাদেরকে আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তারা জানিয়েছে। আর আমরা মোটামুটি ভাবে গত কয়েকদিন ধরে দেখছি যে তাপমাত্রা যেহেতু বেড়েছে, মোটামুটি ভাবে প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে এবং আজকে যেটা দেখছি, আজকে মোটামুটি হয়তো কিন্তু একেবারে কুয়াশা রয়েছে, যেটি গত কয়েকদিন ধরে দেখছিলাম যে কুয়াশার প্রভাবটা ছিল না, আজকে কিন্তু কুয়াশার প্রভাবটা বাড়ছে এবং আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন এই যে শীতের প্রবণতা, শীতের প্রবণতার সাথে সাথে কুয়াশার প্রভাবটা কিন্তু বাড়বে। প্রশ্ন।
সানি, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবারে টাঙ্গাইলে রয়েছেন আমাদের সহকর্মী মাসুদ রানা, তার কাছে একটু জানতে চাইবো যে কুয়াশার কারণে আসলে যান চলাচল ব্যাহত হচ্ছে কিনা বা সেখানকার কি অবস্থা। মাসুদ।
ঘোষণা, আমি এই মুহূর্তে রয়েছি ঢাকার টাঙ্গাইল যমুনা সেতুর যে মহাসড়ক, এই মহাসড়ক আশেকপুর বাইপাস এলাকাতে। আমার পিছনে যে মহাসড়কটি রয়েছে, এই মহাসড়কে আমরা গত 2-3 দিন আগেও দেখেছি বা এর বেশ কয়েকদিন আগেও আমরা কিন্তু দেখেছি যে ঘন কুয়াশায় যে এই মহাসড়কের যান চলাচল অনেকটাই ব্যাহত হয়েছে এবং অনিরাপদভাবে কিন্তু যানবাহনগুলো চলাচল করেছে। তবে গত 2 দিন এবং আজকে এখন পর্যন্ত এই মহাসড়কে তেমন কোনো ঘন কুয়াশা দেখা যায়নি এবং রাতের বেলায় কিছুটা ঘন কুয়াশা দেখা গেলেও ভোরবেলার সাথে সাথে কিন্তু কুয়াশার পরিমাণটা কমতে থাকে। এখন বর্তমানে যে আপনি দেখতে পাচ্ছেন যে মহাসড়কে কিন্তু স্বাভাবিক গতিতেই গাড়ি চলাচল করছে এবং এই মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে কিন্তু জেলা পুলিশের পক্ষ থেকে টহল টিম এবং অন্যান্য যে প্রশাসনের পদক্ষেপ সেগুলো নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার। এছাড়াও আমরা দেখেছি সকাল থেকে যে এই মহাসড়কে যে অন্যান্য দিনের তুলনায় যে যানবাহনগুলো রয়েছে, বাস, ট্রাক সহ অন্যান্য যে যানবাহনগুলো, সেই যানবাহনগুলো স্বাভাবিকভাবে চলতে শুরু করেছে এবং এখানে যে সাধারণ টাঙ্গাইলের যে সাধারণ মানুষজন রয়েছে, যারা কর্মজীবী রয়েছে, তারা কিন্তু সকালে এখানেই মহাসড়কগুলোতে এসে জড়ো হয় এবং তারা কিন্তু তাদের কর্মস্থলে যাবার জন্য যে যানবাহনগুলো, সেই যানবাহনগুলোর মধ্যে তারা কিন্তু যেতে দেখা গেছে। এছাড়াও আপনাকে একটু জানিয়ে রাখি যে গত কয়েকদিন আগেও যে ঘন কুয়াশা, এই ঘন কুয়াশায় কিন্তু এই রাতের মতোই দিনের বেলায় কিন্তু হেডলাইট জ্বালিয়ে এই যানবাহন চলাচল করতে দেখা গেছে এবং এই যানবাহন চলাচলের কারণে কিন্তু এই টাঙ্গাইলের যে যাত্রী রয়েছে এবং চালক রয়েছে বা উত্তরবঙ্গ সহ ঢাকার যে বিভিন্ন জেলার যে গাড়ির যে চালক রয়েছে তারা কিন্তু অনেকটা ভোগান্তির মধ্যে পড়েছেন। এছাড়াও আমি তাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে এই ঘন কুয়াশার কারণে কিন্তু এই মহাসড়কে অনেকটাই দুর্ভোগ পোহাতে হয় তাদের। তারা সময় মতো তারা কর্মস্থলে বা তাদের যে গন্তব্য সেই গন্তব্যস্থলে তারা যেতে পারেন না। এছাড়াও আমি সেখানকার সাধারণ মানুষের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন এই ঘন কুয়াশার কারণে কিন্তু তাদের অনেকটাই ভোগান্তি পোহাতে হয়। বিশেষ করে এই শীতের কারণে কিন্তু তারা সময় মতো এই মহাসড়কে বা তাদের কর্মস্থলে যেতে পারেন না। তবে এখন পর্যন্ত এই টাঙ্গাইলের যে মহাসড়কের যে পরিবেশ, এখন ঘন কুয়াশা নেই, তবে কুয়াশাচ্ছন্ন পরিবেশ রয়েছে। বর্ষণা।
মাসুদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, টাঙ্গাইল এবং দিনাজপুর থেকে আমাদের সহকর্মীরা আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, জানাচ্ছিলেন শীত পরিস্থিতি নিয়ে। শিগগিরই সুনির্দিষ্ট নির্বাচনী টাইম ফ্রেম দেবে অন্তর্বর্তী সরকার। গতকাল মুন্সিগঞ্জে কথা জানান গৃহায়ণ, গণপূর্ত এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। বলেন, চলতি মাসের মধ্যে সংস্কার কমিটির রিপোর্ট জমা দেওয়ার কথা আছে।
কমিটিগুলি তাদের রিপোর্ট বের হয়ে আসবে এই মাসের মধ্যেই, জানুয়ারিতেই। তারপরে আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবো। রাজনৈতিক দলের পরামর্শ অনুযায়ী ডেট আমরা স্পেসিফাইড ডেটে আমাদের যেই কাজ শুরু করার কথা সেই অনুযায়ী নির্বাচন কমিশনের সাথে আমরা নির্বাচনের প্রক্রিয়ায় এগিয়ে যাব।
হবিগঞ্জ সদরে বিলে মাছ ধরা নিয়ে দুপক্ষের ভয়াবহ সংঘর্ষ হয়েছে। এতে চারজন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন অর্ধ শতাধিক। গতকাল এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, রিচি গ্রামের জসিম এবং তার লোকজন মাছ ধরার জন্য বেড়ি বিলে বাঁধ কেটে দেন। এতে বাধা দেয় জয়নগর গ্রামের নাজমুল মিয়া। এতে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ, যা চলে 2 ঘন্টা ধরে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে হবিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে গুলিবিদ্ধ চারজনকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। চট্টগ্রামে বিএনপি নেতাকর্মীদের মারধরের শিকার হলেন পুলিশের ওসি নিজামুদ্দিন। আওয়ামী লীগ আমলে নির্যাতন করা হয়েছে এমন অভিযোগ তুলে তাকে আটকে বেশ কিছুক্ষণ ধরে হেনস্থা করা হয়। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে পুলিশ।
বিএনপির নেতাকর্মীদের হেনস্থার মুখে ওসি নেজামুদ্দিন। ঘটনাটি ঘটে সোমবার বেলা ২:৩০টার দিকে। চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ পাসপোর্ট অফিসের সামনে ব্যক্তিগত কাজে গিয়েছিলেন নেজাম। এ সময় তাকে আটকান বিএনপির নেতাকর্মীরা। তারা তাকে মারধর করতে থাকেন। এতে তার জামাকাপড় ছিঁড়ে যায়।
খবর পেয়ে কয়েকশো গজ দূরে পাঁচলাইশ থানা থেকে ছুটে গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসে পুলিশ। এ সময় বিএনপি নেতাকর্মীরা থানার সামনে জড়ো হন, তারা বিক্ষোভ করেন। নেজামুদ্দিনকে গ্রেপ্তার ও তার বিচারের দাবি জানান তারা।
চকবাজার থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদ ভাই তাকে ওই পাসপোর্ট অফিসের সামনে সে মাস্ক পরা সে ওইখানে আসছে।
ওসি নিজামের উপর অবশ্য ক্ষেপ আছে, যারা রাজনীতি করে, যারা রাজনীতি করে না, সকল মানুষ কিন্তু ও একজন আওয়ামী লীগের দোসর।
আমাকে এই নির্বাচনে আগে অ্যারেস্ট করেছিলেন, অ্যারেস্ট করার পরে আমার আম্মা স্ট্রোক করে মারা গিয়েছেন।
আমার অন্ডকোষ এবং কি হাত যেভাবে অত্যাচার করা হয়েছে, কোনো সন্ত্রাসীও কোনো কাউকে কোনো মানুষকে এভাবে অত্যাচার করে না।
নেজামকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ বলছে, ঘটনাটি জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তাদের। তাদের নির্দেশনা পেলে নেওয়া হবে পরবর্তী ব্যবস্থা।
সিনিয়র স্যাররা অবগত আছেন, স্যাররা যেভাবে ডিসিশন দেন সেভাবে সিদ্ধান্ত হবে।
ওনাকে কি আপনারা নিয়ে এসেছেন না বিএনপি নেতাকর্মীরা নিয়ে এসেছে?
না, আমরা সেভ করে নিয়ে আসছি ওনার থেকে, ওনাকে মারতেছিল।
উনি তো আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন, চিকিৎসা দরকার। এখন যেহেতু তাকে আক্রমণ করা হয়েছে, উনি আইনগত যে ব্যবস্থা নেবেন সেটার প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে। যে তার বিরুদ্ধে অভিযোগ থাকলে একটা সিস্টেম রয়েছে, সেখানে সেই সিস্টেম ফলো করে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতাম যদি আমাদের কাছে লিখিত কোনো অভিযোগ এরকম থাকতো। এখন এইভাবে প্রকাশ্যে একজন সরকারি কর্মকর্তা লাঞ্ছিত করা, এটা আসলে অত্যন্ত দুঃখজনক।
নেজামুদ্দিন আওয়ামী লীগ সরকারের আমলে চট্টগ্রামের কোতোয়ালি সহ বিভিন্ন থানায় ওসি হিসেবে কর্মরত ছিলেন। সবশেষ পিবিআই হয়ে তিনি বর্তমানে আছেন সিআইডিতে। গণ অভ্যুত্থানের পর তার নামে কয়েকটি মামলা হয় বলে জানা গেছে। Iben Mir, Channel 24, Chattogram.
Desh 24 নিচ্ছে একটু বিরতি, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন। আবারও স্বাগত দেশ 24-এ। খুলনা ৪ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুস সালাম মুর্শেদীর জামিন আবেদন নাকচ করা হয়েছে। আইনজীবীরা জানান, গতকাল দিঘলিয়া থানায় করা বিএনপির নেতাকর্মীদের ওপর হামলা এবং মারধর মামলায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয় সালাম মুর্শেদীকে। এ সময় জামিন আবেদন করলে তা না মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক। পরে কারাগারে নেওয়ার সময় তাকে লক্ষ্য করে ডিম ছুড়ে বিক্ষুব্ধরা। আগামী ৯ ফেব্রুয়ারি এ মামলার পরবর্তী দিন ঠিক করা হয়েছে। দেশজুড়ে বেড়েছে ট্রান্সফরমার এবং শ্যালো মেশিন চুরির ঘটনা। সেচ নির্ভর বোরো মৌসুমে গভীর এবং অগভীর নলকূপ থেকে পানি সরবরাহ ব্যাহত হওয়ায় বিপাকে পড়েছেন চাষিরা। চোরের উপদ্রবে কৃষকদের সাথে যেন অসহায় প্রশাসনও। অপারগতা প্রকাশ পেল পুলিশের কণ্ঠেও।
চুরি হয়ে গেছে ট্রান্সফরমার, তাই গভীর নলকূপ থাকলেও জমিতে সেচ দিতে পারছেন না জয়পুরহাট কেন্দ্রীয় গ্রামের আব্দুল হালিম শাহিন। জানান, নতুন করে ট্রান্সফরমার জোগাড় করতে প্রতিটির জন্য পল্লী বিদ্যুৎ সমিতির কাছে গুনতে হবে অর্ধেক মূল্যে ৬৯,৫০০ টাকা। এই অবস্থায় তিনটির জন্য ২,০৮,০০০ টাকা কোথা থেকে জোগাড় করবেন এই ভেবে দিশেহারা তিনি।
এবং আলু সেচ দেওয়া পারতেছে না, অনেক টাকা লাগতেছে। এই মুহূর্তে আমি টাকাটা ম্যানেজ করা আমার খুব কষ্ট হচ্ছে। থানাতে জিডি করছি, প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না এবং পল্লী বিদ্যুতেরও কোনো ভূমিকা নাই।
জেলা জুড়েই আশঙ্কাজনক হারে বেড়েছে ট্রান্সফরমার চুরির ঘটনা। এতে সেচ ব্যাহত হওয়ায় থেমে আছে রবি শস্য আবাদ।
এই শ্যালোটা আমার এখন আবার কিনতে গেলে 10,000 টাকা লাগবে। এখন আমি কই পাবো এই টাকাটা? এখন আমার আপাতত মার যাবে।
মহা বিপদের মধ্যে আমাদের আবাদ সুবাদ সব পুড়ে শেষ হয়ে যাবে, আমরা কিভাবে চলবো, খুব টেনশনের মধ্যে আছি।
এদিকে নাটোরে ট্রান্সফরমারের পাশাপাশি শ্যালো মেশিন নিয়ে গেছে দুর্বৃত্তরা। প্রাণের ভয়ে রাতে পাহারা দেওয়া বন্ধ করে দিয়েছেন নিরাপত্তা রক্ষীরা।
পিস্তল ধরে সেখানে জিনিসপাতি মানে এই ঘরের ভিতরে তারটা যা আছে লোহাটা যা সব মানে নিয়ে আসার কথা, মানে দৌড় দিয়ে বাঁধছে।
পাহারা দেয় এবং কোথাও কোথাও এরকম নজিরে দেখা গেছে যে পাহারাদারকে বেঁধে রেখেও তারা হলো নিয়ে যাচ্ছে।
চোর মিটার যেটা ধরা পড়ছে সব বাহিরের লোক, মানে ঠিকাদারের লোক কোনো সম্পৃক্ত এর মধ্যে নাই, ঠিকাদারের বিষয় জানেও না।
দ্বিতীয়বার চুরি হলে পুরো টাকা ১,৩৪,০৯৬ টাকা দিয়ে ট্রান্সফরমার জোগাড় করতে হচ্ছে চাষিদের। এই অবস্থায় নিজ উদ্যোগে পাহারার পরামর্শ পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তাদের।
সচেতনতা না থাকলে ট্রান্সফরমার চুরি রোধ করা সম্ভব না। গ্রাহক দিক থেকে এটা আর্থিক ক্ষতি, রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি।
একাধিক গ্রুপ একসাথে হয়ে বাইরে থেকে পাহারা দেয়, টর্চ মনে করে, টর্চ দূর থেকে টর্চ দিলে ওরা একটা টর্চই মনে করবে অনেক লোক আছে ওই জায়গায়।
উদ্বিগ্ন কৃষকদের প্রশাসনের দ্বারস্থ হতে বললেন কৃষি কর্মকর্তারা। যদিও পুলিশ বলছে তাদের একার পক্ষে চুরি রোধ করা সম্ভব নয়।
গ্রাম পুলিশদেরকে এই পাহারাতে ইনভলভ করা হচ্ছে এবং হাইওয়ে পুলিশদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে তারা যাতে তাদের পেট্রোলিংটা বাড়ায়।
মিটার চুরির সাথে যদি অন্য কোনো ঠিকাদারের প্রতিষ্ঠানের কেউ জড়িত থাকে তাদেরকেও আমরা আইনের আওতায় নিয়ে আসব।
গেল কয়েক মাসে জয়পুরহাটে ৫৭টি ও নাটোরে ৩টি ট্রান্সফরমার সহ ৩২টি শ্যালো মেশিন চুরির ঘটনা ঘটেছে। Desk report, channel 24।
চট্টগ্রামের এম.এ. আজিজ স্টেডিয়ামে বাফুফেকে ২৫ বছরের জন্য বরাদ্দ দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ, যা ফুটবলের জন্য ইতিবাচক। তবে এতে এই স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রায় ৩০টি ইভেন্টের আয়োজন নিয়ে দেখা দিয়েছে শঙ্কা, কারণ আর কোনো মাঠ নেই এসব খেলার জন্য। বিকল্প ব্যবস্থা না নিয়ে এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ ক্রীড়া সংগঠক খেলোয়াড়রা।
চট্টগ্রামের M A Aziz stadium cricket, football, hockey, volleyball, athlete, kabaddi, handball সহ ৩০টির বেশি ইভেন্টে বছরব্যাপী খেলাধুলার প্রাণকেন্দ্র এই মাঠ, যার আয়োজন তত্ত্বাবধানে জেলা ক্রীড়া সংস্থা। তবে সম্প্রতি স্টেডিয়ামটি ফুটবল ফেডারেশনকে ২৫ বছরের জন্য বরাদ্দ দেয় জাতীয় ক্রীড়া পরিষদ। ফিফার অর্থায়নে এটিকে আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়ামে পরিণত করতে চায় বাফুফে। বিষয়টি ফুটবলের জন্য সুখকর হলেও দুশ্চিন্তার কারণ অন্য সব ইভেন্টের জন্য, কেননা এতে সংকটে পড়বে স্থানীয় পর্যায়ে অনুষ্ঠিত অন্য সব ইভেন্ট।
এই খেলাগুলো কোথায় যাবে এই চিন্তা না করে একেবারে এক ধরনের নির্দিষ্ট কোনো ইভেন্টকে দিয়ে দেওয়া মানে এই খেলাগুলোর আসলে ভবিষ্যৎ অনিশ্চিত।
তো এখন হঠাৎ করে যে বাফুফেকে পুরো মাঠটা দিয়ে দেওয়া, তো এটা তো আসলে ক্রীড়াঙ্গনের জন্য আমাদের আসলে একটি ইয়া হয়ে যাবে, ক্ষতি হয়ে যাচ্ছে।
সংগঠকদের দাবি, জেলা ক্রীড়া সংস্থার আর কোনো নিজস্ব মাঠ থাকছে না। এতে একরকম অকার্যকর হয়ে পড়বে সংস্থাটির কার্যক্রম, যার প্রভাব কেবল চট্টগ্রামে নয়, পড়বে গোটা দেশের ক্রীড়াঙ্গনে।
বিভিন্ন ইভেন্টে যে খেলোয়াড়রা আছে তারা কোথায় প্রশিক্ষণ গ্রহণ করবে সেটির যদি দিক নির্দেশনা জাতীয় ক্রীড়া পরিষদ থেকে না আসে, তাহলে আসলে চট্টগ্রামে অন্যান্য ইভেন্টগুলো কিন্তু আর আয়োজন করা সম্ভব হবে বলে আমার মনে হয় না।
32+ বা 36, বিলো 36 এই ধরনের ইভেন্ট হয় আমাদের এখানে। তাহলে খো খো কোথায় খেলবে, কাবাডি কোথায় খেলবে, হকি কোথায় খেলবে, তোমার ওর নাম কি বলে, এই হ্যান্ডবল কোথায় খেলবে?
যেসব বড় বড় শহরগুলোতে যেখানে এখনও ইন্টারন্যাশনাল ক্রিকেট ভেন্যু হয় নাই, সেখানে ক্রিকেট ভেন্যু না করে সেখানে ইন্টারন্যাশনাল ফুটবল স্টেডিয়াম করলে আমার মনে হয় এই আমরা কিছু জেলাতে ইন্টারন্যাশনাল ক্রিকেট দেখব, কিছু জেলাতে ইন্টারন্যাশনাল ফুটবল দেখব। আমি আবারও অনুরোধ করছি।
তবে স্থানীয় পর্যায়ে খেলাধুলার সংকটের বিষয়টি নিয়ে ভাবছে জাতীয় ক্রীড়া পরিষদও।
এবং এমন একটি জায়গা আমরা তৈরি করব যেখানে চট্টগ্রামস্থ অন্যান্য ক্রীড়া যাতে নিয়মিতভাবে বছরব্যাপী সুন্দরভাবে আয়োজন করতে পারে, তাদের অংশগুলিও যেন তারা পারফর্ম করতে পারে, এমন দিকেই আমরা আসলে দৃষ্টি নিবদ্ধ করব।
এর আগে ২০০৬ সালে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামটি দেয়া হয় bangladesh ক্রিকেট বোর্ডকে, ফলে সেখানেও অন্য খেলাধুলার কোনো সুযোগ নেই। Roni Dutta, channel 24, Chattogram.
Desh 24 নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছে একটু পর, আমাদের সাথেই থাকুন।